হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর একটি নতুন সকাল, আর একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের মধ্যে এসেছি। আজকে ঘুম দিয়ে উঠতেই দেখলাম চারিপাশে কত বৃষ্টি। দেখো হাঁটতে বেরিয়েছি, হাঁটতে হাঁটতে দেখলাম পুকুর পাড়ে সব মাছ ধরেছে, চারিপাশে খুব জল উঠেছে। আমি আর আমার বন্ধু বেরিয়েছিলাম, তার দিয়ে নতুন একটা আইডিয়া আমরা তখন ভাবলাম, আহ আজকে ইচ্ছা হয়েছে কোচ দিয়ে মাছ ধরবো। আমাদের পাড়ার মাঠে জল এসে উঠেছে, তার জন্য দেখো আমি আর আমার বন্ধু মিলে দুজনেই যাচ্ছি কোচ কিনতে। তো অ্যাকচুয়ালি কোচ কেনাও যায় বা বানানোও যায়, বাট কেনাটা বেশি কস্টলি। আমরা নিজেদের হাতে বানাবো, যেহেতু আমরা প্রথমবার মাছ ধরছি, আমাদের কোনো রকম আইডিয়া নেই কিভাবে ধরে। তো আমরা এই দাদার দোকানে গিয়ে, এখান দিয়ে একটা সাইকেলের দোকান, এখান দিয়ে কিনে নিয়েছি। এটা হচ্ছে সাইকেলের স্পোক। অবশেষে এটা ধারও দিয়ে নিচ্ছি, কারণ ধার তো নিজেদের হাতে দেওয়া যাবে না। দোকানে গিয়ে মেশিন দিয়ে ধার দিয়ে দিয়েছি, ধারটা খুব ভালোই দিয়ে দিয়েছে দাদা।
করতে পারি না আমরা, দেখা যাক কেমন কি হয়। মতলব ফার্স্ট এক্সপেরিয়েন্স কোচ দিয়ে ধরার আগে।
গাইস, ধার দেওয়ার পর কিছুটা দেখতে এগুলো এরকম হলো, মানে এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। তো রাত্রবেলা আমরা আবার ঘুরতে বেরিয়েছি, তো দেখার জন্য কে কি কোথায় মাছ ধরছে।
গাইজ এখানে সব কাকারা মাছ ধরছে।
দেখো আমাদের যাওয়ার আগে কত দাদারা কাকারা মাছ ধরছে। তো এখন আমাদের কোচ রেডি করা হয়নি, তার জন্য আমরা ধরতে পারছিলাম না। আহ আপাতত এখানে পরের দিন সকালবেলা নিজেদের মতো করে রেডি করছিলাম কোচটাকে। আর এখানে দেখো আমরা কামারশালায় নিয়ে এসেছি কোচটাকে অ্যাকুরেটি সহি সে মতলব ঠিকঠাক এটাকে ধার দেওয়ানোর জন্য, অ্যাকচুয়ালি শেপ সাইজ সব মাপ মতো করার জন্য, যাতে খুলে না যায়, একটার সঙ্গে একটা সেটে থাকে। তো কামারশালার দাদা দেখো কি সুন্দর টেকনিক করে আমাকে বানিয়ে দিয়ে দিল এটা। অ্যাকচুয়ালি দেখে মনে হচ্ছে, নিজের হাতে নিয়ে মনে হচ্ছে প্রফেশনাল একদম, কিন্তু বাট অ্যাকচুয়ালি আমরা কোনোদিন করিনি, আমরা মাছ শিকার করিনি। অবশেষে সবকিছুর পরে এগুলো নিজেদের হাতেই করতে হবে। নিজের হাতেই দেখো কি সুন্দর টেকনিক করে আমি বাঁধছিলাম, আর আমার বন্ধুও ছিল সামনে, ওকেও দেখাচ্ছিলাম কিভাবে বাঁধতে হয়।
তো friends, coach ready, torch ready, সবকিছু রেডি। আমরা যাচ্ছি এখন সামনের লোকেশনে, দেখবো কোনো মাছ পাই কি পাই না। এখনো তো শিওরিটি নেই, এগুলো লাকের উপরে, অনেকে পায় অনেকে পায় না। তো কোচটা বানিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর। আমার বন্ধু সামনে যাচ্ছে। সো let's continue blog, তোমরা সঙ্গে থাকো, দেখি কটা মাছ পাই না পাই। গাইস পাচ্ছি না একটাও মাছ, পাওয়া যাচ্ছে না।
চল এবার ওই দিকটা চল, ওই দিকটা চল। আরে একটা টর্চ দিয়ে বলছি তো দুইজন চল, আদর নেই টর্চ করবো, মিলেমিশে করতে হয়, মাছ ধরতে হবে। টর্চ নিয়ে কি করবি, একসাথে মাছ দুটো।
তো গাইস জানি না, একটা কোপ মেরেছি অনেক কষ্ট করে, ঠিক আছে।
ওইভাবে ধরিস না, হাত দিয়ে নিচ দিকে।
মাছ পেয়েছে কি পাইনি জানি না, দেখছি।
গাইজ দেখো লাইফের ফার্স্ট টাইম আমি এরকম ফার্স্ট কোচ দিয়ে ফার্স্ট মাছ ধরলাম। আর এটা হচ্ছে কুচে মাছ, তোমরা কি নামে জানো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।
সবাই মাছ ধরতে ব্যস্ত, মাঝখান দিয়ে আমিও দুটো মাছ।
তো মনটা এতই আনন্দ লাগছিল অ্যাকচুয়ালি এখানে সবাই তো মাছ ধরতে এসছে প্রায় পাঁচ ছজন, কিন্তু কেউ কিছু পায়নি।
এখানে ঘোলা করিস না, ওই পাশ দিয়ে যা। হ্যাঁ
বাট আমি একটার পর একটা মাছ পেয়েই যাচ্ছিলাম। টোটাল চারটে মাছ পেয়েছি দেখো।
তো ফ্রেন্ডস দেখো, অনেক কষ্ট করে অনেক মশার কামড় খেয়ে রাত্রবেলা জলের মধ্যে ঘুরে ঘুরে, বেশি না, আমরা তো তো প্রফেশন না, এই কটা মাছ পেয়েছি। এক ঘন্টায় ছিলাম, বেশি জলের মধ্যে জলকাদার মধ্যে ছিলাম না। তো ভাই কোচটার টাকা উসুল হয়ে গেছে একদম, ঠিক আছে। তো আপাতত এই মাছ ধরেছি, এখন জল কম, বৃষ্টি হলে পরে আবার দেখা যাবে। কোনো এক্সপিরিয়েন্স নেই জীবনে, লাইফে ফার্স্ট টাইম এরকম মাছ ধরেছি, তাও এই কটা মাছ তো পেয়েছি, এটাই আমার জন্য অনেক।
খাবো না ধরবো না বলে নিজেরটা নিজে সব করতে আছে।
তো যেহেতু মা কুচে মাছ ধরে না, খায় না, মার বলে কেমন লাগে, তার জন্য আমি নিজেরটা নিজেই কেটে কুটে ছালাচ্ছিলাম। তো দেখো ছালানোটাও একটা এক্সপিরিয়েন্স যেটা সবাই পারে না। ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। তব তক টাটা, বাই বাই।